আজকে যার জন্য মেধাবী ছাত্রছাত্রীরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে এসছেন, আমি যাদের নাম ঘোষণা করছি তারা এক এক করে মঞ্চে চলে আসবে। ক্লাস 2 আরোহী ঘন্টি ঘাটি Chiladangi NSB primary school, Pursurah south circle. মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি, গার্জিয়ানরা পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে ক্লাস 2 এর সর্বোচ্চ নম্বর। ক্লাস 3-তে আদ্রিশ মুখার্জি, ক্লাস 3 সর্বোচ্চ নম্বর 92। এটা হচ্ছে Ghagarpur Kunjabala primary school, Khanakul north circle. চলে আসবে, পাশে থাকবে। ক্লাস 4 রাজ ভৌমিক, 95 পেয়েছে, Kishorpur Shantimohan Roy primary school, Khanakul west circle. Kaushiki Ghosh, class 4, Krishnanagar Ramaprasad primary school, Khanakul north circle. আর ক্লাস 5 Aratrika Ganguly 92 সর্বোচ্চ পেয়েছে, দেবেশ্বরী শিক্ষানিকেতন, উত্তরপাড়া সার্কেল। এই পাঁচজন ক্লাস 2 এ সর্বোচ্চ একজন, ক্লাস 3-তে একজন, ক্লাস 4-এ দুজন, ক্লাস 5-এ একজন। পুরস্কার প্রদান করবে পাঁচজনকে। আমরা যে পাঁচজন আজকে আমাদের এখানে রয়েছেন আমি এক এক করে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের একাডেমিক টিমের কনভেনার,
ওদের জন্য একটু হাততালি হোক।
একাডেমিক টিমের কনভেনার মাহমুদ আল হাসান। আমাদের প্রত্যেকে একজন একজনকে করবেন, আমি প্রত্যেক পাঁচজনকে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতৃত্ব আমাদের মহিদ্দাকে ডেকে নিচ্ছি। আমাদের পুরস্কৃত করবার জন্য ডেকে নিচ্ছি আমাদের আজকে এবিটিএর যে আমাদের আজকে নেতৃত্ব উপস্থিত আছেন মৃণাল গায়েন, তাকে ডেকে নিচ্ছি। ডেকে নিচ্ছি আমার জেলার সভাপতি, আমাদের জেলার সভাপতি যে সংগঠনের আমাদের মানস রঞ্জন ভঞ্জ, এবং আমাদের জেলার যে একাডেমিক টিমের যে কনভেনার তিনজন, তার মধ্যে মন্টু সরকার। এই পাঁচজন বাচ্চাকে পুরস্কৃত করবে। আমাদের যারা সংগঠনের যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদেরকে বলবো এক এক করে একটা করে মেডেল আগে সবার হাতে দিয়ে দাও। মেডেল প্রথম হচ্ছে মেডেল, বড় আগে মেডেল যেটা বলছি সেটা সব একসঙ্গে না, আগে মেডেল পাঁচজনকে দিয়ে দাও। পাঁচজনের হাতে, আমাদের পাঁচজনের হাতে মেডেল দিয়ে দিন না, পাঁচজনকে বলেছি কারা কারা দেবে, আগে মেডেল, ওটা না, পাঁচজনকে মেডেল দিয়ে দাও, হাতে দিয়ে দাও না, পাঁচজনকে, পাঁচজন পাঁচটা বাচ্চাকে পরিয়ে দেবে।
হাতে
তুমি একটু সরে এসো। হ্যাঁ, ফাঁকা বাড়ো, ফাঁকা বাড়ো, ফাঁকা বাড়ো, সামনে, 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 সামনে।
আপনি চলে আসুন, একটু এগিয়ে বাবা।
হ্যাঁ, পাঁচটা বাচ্চাকে পাঁচজন মেডেল পরিয়ে দেবে। আপনি এই বাচ্চা পরিয়ে দিন, পাঁচজন বাচ্চা পাঁচটাকে পরিয়ে দেবে। এরপরে স্মারক তুলে দেবে হাতে ওই পাঁচজনই পাঁচটা বাচ্চাকে, পাঁচজনের হাতে স্মারক দিয়ে দাও।
সবাইকে হাতে হাতে দিয়ে দাও, সবাই এদিকে এসে পৌঁছয়নি একটা। ও বুঝতে পারছেন না। পাঁচজন পাঁচটা বাচ্চার সামনে দাঁড়িয়ে থাকবে। এরপর হচ্ছে পাঁচটা বই। এই এই এই, সবাই এক এক ধরুন রাখবেন, একসাথে করবেন। আর একটা ঠিক আছে, পাঁচজন পেয়েছে পাঁচটা বই। এইবার পাঁচটা ব্যাগ, একটা করে ব্যাগ পাঁচজন হাতে, আমাদের এখানে হাতে দিয়ে দেবো। পাঁচজনের হাতে পাঁচটা ব্যাগ পাঁচজন পাঁচটা বাচ্চাকে দেবে একটা করে ব্যাগ। এবার স্যার একটা করে গাছ পাঁচজন ব্যাগের পর গাছ যাবে, পরে ব্যাগের মধ্যে ভরে নেবে যেগুলো ভরা আর কি, বই, মেডেল। এবার গাছ পাঁচটা, গাছগুলো এগিয়ে এগিয়ে দাও।
গাছ তুলে দাও, গাছ। গাড়ি নিয়ে আসতে হবে।
সবাই পেয়েছে
ফলের গাছ, ফলের গাছ।
গাছ। এটা হচ্ছে সবেদা গাছ, বলে দিই সবেদা গাছ। এটা টবেও লাগানো যাবে, যার বাড়িতে জায়গা নেই টব আছে, টবেও লাগানো যাবে। এবং ফল সবকটা গাছে প্রায় ধরে রয়েছে, ফল না ধরলে এক বছর বাদে ফল দেবে। ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের সব পেয়ে গেছে তো? আচ্ছা, এবার তোমরা এক এক করে নামিয়ে দাও ওদেরকে। হ্যাঁ।
তোমার নাম কি?
অদৃশ মুখার্জি।
তুমি যে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025-এ তৃতীয় শ্রেণীতে হুগলি জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছো, তোমার কেমন লাগছে?
খুবই ভালো। আমি পরবর্তীকালে যাই আমি আরও উন্নতি করতে পারি। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন। আমি এর পরের বারে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
এই পরীক্ষাটা ছাড়াও আরও তো অনেক পরীক্ষা তুমি দিয়েছো, সেখানে তোমার ফলাফল কীরকম?
সেখানেও খুবই ভালো রেজাল্ট হয়েছে আমার।
আচ্ছা, ঠিক আছে। তুমি কোন স্কুলে পড়ো?
আমি ঘাগরপুর কুঞ্জবালা প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
তোমার বাড়ি?
আমার বাড়ি হলো ঘাগরপুরে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তুমি অনেক উন্নতি করো, ঠিক আছে, আরও ভালো করে পড়াশোনা করো।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.